আপনি কি একটি স্মার্ট ফোল্ডিং মশারি কিনতে চাচ্ছেন যে পাঁচটা বিষয় না জানলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠকে যাবেন? স্টেপ নাম্বার ওয়ান, আপনি জানেন কি মশারির ঘনত্ব কম হলে এর ভিতরে ফ্যানের অল্প বাতাসেই মশা ঢুকে যায়। স্টেপ নাম্বার টু, মশারির কবজা যদি ভালো না হয়, অর্থাৎ এ গ্রেড প্লাস্টিকের যদি না হয়, তাহলে অল্প দিনেই ভেঙে যাবে এবং অবশেষে এটিকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। স্টেপ নাম্বার থ্রি, আপনার ফেব্রিক্স কোয়ালিটি যদি নিম্নমানের হয় তাহলে অল্প দিনেই ছিঁড়ে যাবে এবং অবশেষে আপনাকে মশার যন্ত্রণা ভোগ করতে হবে। স্টেপ নাম্বার ফোর, ফোল্ডিং মশারির পাইপিং যদি সফট না হয় বিছানার সাথে পাইপিং ফিক্সড হবে না এবং নিচ দিয়ে মশা ঢুকে যাবে। স্টেপ নাম্বার ফাইভ, আপনার স্টিক যদি শক্তিশালী এবং মজবুত না হয় তাহলে এটি অল্প দিনেই বেঁকে যাবে এবং অবশেষে এটিকে ডাস্টবিনে ফেলে দিতে হবে।